Good evening everyone and welcome back to my channel Rishit Bairagya. তো আজ হলো দ্বাদশীর সন্ধ্যা, আর তোমরা তো দেখেইছো দশমীর দিন সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আর একাদশী দিন আর বেরোনো হয়নি, শরীরটাও খুব একটা ভালো ছিল না আর ইচ্ছেও করছিল না। তো আজকে হলো দ্বাদশী, আজকে বাড়িতে অনেক গেস্ট এসছে, পিসিমণি, পিসিমশাই, বোন আরও অনেকে এসছে। তো আজকে বাড়িতে সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আজকে ভাবলাম কালকে ত্রয়োদশী, কালকে তো ঠাকুর বিসর্জন, তো আজকে ভাবলাম সব প্যান্ডেল কটা একবার ঘুরে নেবো। তো আমাদের এখানে যে কটা প্যান্ডেল আসে মোট 6টা 7টা মতো আসে, তো সব প্যান্ডেলগুলো একবার করে ঘুরে নেবো, মানে সব ঠাকুরগুলো একবার দেখে নেবো। তো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি। আর আজকে একটা বিশেষত্ব আছে, সেটা হলো যে আজকে ঋষিতের ইচ্ছে হয়েছে যে সবাই চশমা পরে ঠাকুর দেখতে যাব। তো আমাদের তো আছে, তো আমরা পরেছি। আর ঋষিতেও ওর মামায়ের একটা সানগ্লাস পরেছে, পছন্দ হয়েছে ওই সানগ্লাসটা, তো ওটাই পরেও ঠাকুর দেখতে বেরিয়েছে। আর একটা আশ্চর্য বিষয়, সারাক্ষণ কিন্তু চশমাটাও পরেছিল, একবারও কিন্তু খোলেনি। তো এখানে এসেছি, এখানে আগের দিন একটা নাগরদোলায় চেপেছে, আর আজকে আর একটা নাগরদোলায় ওর চাপতে ইচ্ছে হয়েছে। তো এখানে ওকে বসালাম, এই ফার্স্ট টাইম একা বসেছে সবার সাথে। তো একটু একটু ভয় ভয় করছিল, তো আমরা অনেকটা সাহস দিচ্ছিলাম, কথা বলছিলাম ওর সাথে। তো একবার বসলো, কিছুক্ষণ পর ভয়ে বললো নামবো, আর নামিয়েও নিলাম ওকে, বেশিক্ষণ চাপাইনি। আর একটা বিষয় হচ্ছে যে আমি যে ড্রেসটা পরেছি, তো ড্রেসটা আমার খুব পছন্দের, এরকম ড্রেস আমি আগে কখনো পরিনি। তো এটা মিশো থেকে লাস্ট শপিং করেছি, Durga Puja র লাস্ট শপিং এটা দিয়ে করেছি। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর কেমন লাগছে আমাকে তোমরা কমেন্টে জানিও। আর চলো এখন দেখো ঋষিত নাগরদোলার মধ্যে এনজয় করছে। আর সত্যি কথা বলতে কি, আজকের সন্ধ্যাটা মানে এই পুজোর সব দিনের মধ্যে আজকের সন্ধ্যাটা কিন্তু আমরা সব থেকে বেশি এনজয় করেছি। তো বাড়ি ফিরতেও কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর আজকে সব প্যান্ডেলে অনুষ্ঠান হচ্ছিল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নামবে? বেশ, নেমে পড়ো, নেমে পড়ো। আচ্ছা খুচরো বেশ, ওইটাই চাপবে, ওটাই চাপবে। এটা পেমেন্ট করে দিক দিয়ে চাপবে ওটা।
গৃহ কোণ পর সজন নব সাজে ওঠে সাজ।
তো এইভাবেই কিন্তু আজকে অনেকটা সময় কাটিয়ে ফেললাম। সন্ধ্যা থেকে পুরোটা টাইমই পুরো ফুল আনন্দে কাটিয়েছি। অনুষ্ঠান দেখলাম, ঋষিতকে নিয়ে নাগরদোলায় চাপানো, মানে এটা ওটা খাওয়া দাওয়া সব কিছু নিয়ে দ্বাদশীর সন্ধ্যা হচ্ছে বেস্ট। এবারে পুজোর দ্বাদশীর সন্ধ্যাটা হচ্ছে সব থেকে ভালো সন্ধ্যা কাটিয়েছি পুজোর মধ্যে। তো আমরা নদীর ধারে প্যান্ডেল থেকে এখন অন্য প্যান্ডেলে যাচ্ছি, আর ওখানে না অনেকটা ভিড় হয়, তাই গাড়িটা একটু দূরেই রাখতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ যে লাইট দেওয়া আছে, যে ঘরটা সাজানো, ওটা হচ্ছে আমাদের মানে আমরা এই বাড়িটাতেই থাকি ভাড়া বাড়িতে। তো চলো, আর এখানে দেখো সেলফি জোন রয়েছে একটা, তো এখানে অনেক ফটোশ্যুট করলাম। আর এখানেও ছোটদের অনুষ্ঠান হচ্ছিল। আর দেখো এটা আমাদের ঠাকুরতলা, মানে আমাদের গ্রামের মন্দিরের পাশে, ওখানেও অনুষ্ঠান চলছিল। তো সব জায়গায় অনুষ্ঠান, সব মিলেমিশে এখন প্রায় 10:30 মতো বাজে। এখন তাড়াতাড়ি করে বাড়ি ফিরবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তার আগে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকো। তো চলো আজকের মতো tata, bye bye and take care.